জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। আপনারা আপনাদের লাইফে যদি একটি বারও এই ৫টি বস্তু গোপনে দান করে আসতে পারেন যে কোনো মন্দিরে, তাহলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কমতি হবে না। অর্থাৎ জীবনে যদি সুখ শান্তি চান, জীবনে যদি প্রপারভাবে উন্নতি করতে চান, জীবনে যদি হঠাৎ করে ফিনান্সিয়াল দিক থেকে বিপুল প্রফিট করতে চান, বা ধরুন ধার দেনা ঋণ থেকে মুক্তি পেতে চান, শুধু তাই নয় রোগ জ্বালা বিপদ আপদ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে চান, তাহলে বলবো যে কোনো মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে যান এবং গোপনে যে ৫টি বস্তুর কথা বলবে, এই ৫টি বস্তু গোপনে হনুমান মন্দিরে দান করে দিয়ে আসুন। কথা দিচ্ছি, ভিখারি থেকে রাজা হয়ে যাবেন। প্রথমত দেখুন, এই ৫টি বস্তু আপনারা যে কোনো মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে দান করতে পারেন, বা একটা কাজ করতে পারেন, জ্যৈষ্ঠী মাসের শেষ বড় মঙ্গলবার পড়েছে এবছর, আগামী 10ই জুন। এই দিন যদি আপনার এই জিনিসগুলো দান করেন তাহলে জীবনে সব দিক থেকে সফলতা পাবেন। তার কারণ আগামী 10ই জুন হচ্ছে হনুমানজির বিশেষ পুজো অর্চনা করার দিন, এবং এই দিন এই বস্তু দানের মাধ্যমে হনুমানজির কিন্তু বিশেষ কৃপা দৃষ্টি পাওয়া যায়। ধরুন কোথাও বাইরে আছেন, ধরুন কোনোভাবেই সম্ভব নয় 10ই জুন হনুমানজির কাছেই জিনিসগুলো দিয়ে আসা, বা ধরুন আপনারা ভিডিওটা তখন দেখছেন যখন 10ই জুন পেরিয়ে গেছে, এই মতো অবস্থায় বলবো আপনারা কিন্তু পুরুষ মহিলা সবাই উপায়টি করতে পারেন। যে কোনো মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার দিন আপনারা কিন্তু উপায়টি করতে পারেন। তবে হ্যাঁ, শুদ্ধাচার হয়ে করবেন, এবং যখনই উপায়টি করবেন যেন আপনাদেরকে কেউ চট করে দেখে না ফেলে, বা আপনাদেরকে যেন পিছন থেকে কেউ ডেকে না ফেলে। পিছন থেকে ডাক দিলে বা আপনি যদি কাউকে সাড়া দিয়ে দেন বা এই উপায়টি করার সময় যদি আপনাকে কেউ স্পর্শ করে নেয়, তাহলে কিন্তু এই ক্রিয়াটি নষ্ট হয়ে যাবে, এর ফলাফল পাবেন না। সুতরাং বিষয়টি মাথায় রাখবেন, প্রাতঃস্নান করবেন। আপনারা যে মঙ্গলবার উপায়টি করুন, প্রাতঃস্নান করবেন, প্রাতঃস্নান করে হনুমানজির মন্দিরে যাবেন শুদ্ধাচার মন নিয়ে, এবং এই বস্তুগুলো রেখে আপনারা কিন্তু চলে আসবেন নিজের মনস্কামনা হনুমানজিকে বলে। ডেফিনেটলি 110% যে মনস্কামনা নিয়ে যাবেন, একটি মনস্কামনা রাখবেন, আপনারা করে দেখবেন রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। সময় লাগতে পারে, ব্যক্তি বিশেষে সময় লাগতে পারে, কিন্তু রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। আর একটা চেষ্টা করবেন যেন পিছন থেকে আপনাকে ডেকে না নেয়। সেজন্যই বললাম যে আপনারা প্রাতঃস্নান করে সকাল সকাল যাবেন। সে সময় কিন্তু দেখবেন রাস্তার ধারে কোনো মন্দির রয়েছে, রাস্তাঘাটে মানুষজনটা কম থাকে, সেক্ষেত্রে সকালে করার চেষ্টা করবেন উপায়টি। যাই হোক, এরপর আপনাদেরকে ৫টি সেই বস্তুগুলি কি কি যেগুলি দান করবেন সেটা জানানোর পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা কমেন্টে একটি বার হলেও জয় শ্রীরাম, জয় হনুমানজি লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। আজকের প্রোগ্রামটি ভালো লেগে থাকলে লাইক এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
আচ্ছা, প্রথম নাম্বার জিনিস যেটা দান করবেন সেটা হচ্ছে যে কোনো মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন, গোপনে যাবেন, একটি দেশলাই বাক্স দান করে আসবেন। তবে দেশলাই বাক্সটি যেন নতুন হয় এবং যেই দিন এই ক্রিয়াগুলি করবেন সেদিন কিন্তু অবশ্যই বলবো নিরামিষ আহার গ্রহণ করবেন। আচ্ছা, নাম্বার 2, প্রথম নাম্বার বললাম দেশলাই, দ্বিতীয় নাম্বার জিনিসটি হচ্ছে আপনারা এটি কিন্তু মঙ্গলবার দিনও করতে পারেন বা বৃহস্পতিবার দিনও করতে পারেন। কি করবেন? লাল আসন হনুমানজির মন্দিরে হোক বা কোনো বিষ্ণু মন্দিরে হোক দান করে আসবেন। যদি কৃষ্ণ মন্দির, বিষ্ণু মন্দির বা লক্ষ্মী মন্দির দান করেন সেক্ষেত্রে বৃহস্পতিবার দিনটি নির্বাচন করবেন। যদি লাল আসন হনুমানজিকে দান করেন সেক্ষেত্রে বলবো মঙ্গলবার দিনটি মানে আপনারা নির্বাচন করবেন এই উপায়টি করার জন্যে। দেখুন, এই একটি আসন বেশি দাম নয়, একটি লাল মতন আসন, সেই আসনটা যদি আপনারা দান করতে পারেন, যে আসনের উপর ব্রাহ্মণ বা পুরোহিত মশাই বসেন, ঠাকুরের সেবা অর্চনা করেন, যে আসনের উপর বসে স্কোয়ার সাইজের একটা আসন দান করতে যদি পারেন, জীবনে বলা হয় প্রপার মানে প্রচুর মানে প্রসপারিটি আসে, জীবনে প্রচন্ড সাকসেস আছে মানে চলে আসে, সফলতা কিন্তু হাতছানি দিয়ে জীবনে আসে। সুতরাং বলবো অবশ্যই আপনারা কিন্তু একটি আসন হনুমানজির মন্দিরে বা কোনো বিষ্ণু মন্দির বা নারায়ণের মন্দিরে দান করে আসতে পারেন। লাইফে একবারই, আপনাদেরকে এইগুলো বারবার দান করার প্রয়োজন নেই, লাইফে একবার দান করবেন। নাম্বার 3, আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে হনুমানজির পতাকা দান করে আসবেন এবং সেই পতাকার মধ্যে যেন প্রভু রামের নাম লেখা থাকে বা প্রভু রামের যেন চিত্র থাকে। দেখুন, এই পতাকা দানের মাধ্যমে জীবনে কিন্তু চরম সাকসেস আসে, উন্নতি আসে, সব দিক থেকে সফলতার রাস্তাগুলো কিন্তু খুলে যায় এবং গুপ্ত শত্রু ধ্বংস হয়ে যায়। তবে একটি নিয়ম রয়েছে, আপনারা দুটো পতাকা হনুমানজির মন্দিরে দান করবেন। একটা পতাকা হনুমানজির মন্দিরে রেখে চলে আসবেন এবং দ্বিতীয় পতাকাটি নিজের সঙ্গে ঘরে নিয়ে চলে আসবেন। এবং যে মেটের সিঁদুর হনুমানজিকে নিবেদন করা হয় সেই মেটের সিঁদুর অল্প করে হনুমানজির মন্দির থেকে সংগ্রহ করে সেই পতাকার মধ্যে সিঁদুর লাগিয়ে বাড়ির ছাদের উপর দক্ষিণ দিকে পতাকাটি টাঙিয়ে রেখে দিবেন। এর ফলে যাবতীয় নেগেটিভ এনার্জি আপনার গৃহের মধ্যে প্রবেশ করতে পারবে না এবং কেউ যদি আপনাদের ক্ষতি করার চেষ্টাও করে সেটাও কিন্তু করতে পারবে না। হনুমানজি আপনাদেরকে এক কথায় বললে হনুমানজির ব্লেসিং থাকবে আপনাদের উপর, হনুমানজি স্বয়ং প্রোটেক্ট করবে তথা কোনো প্রকারের বাস্তু দোষ, নজর দোষ, ইভিল I আপনার পরিবারের উপর কিন্তু লাগবে না। সুতরাং হনুমানজির পতাকা অবশ্যই যে কোনো মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে দান করুন। আচ্ছা, এরপর 4 নাম্বার বস্তুটি হচ্ছে, দেখুন যে কোনো মন্দিরে যাবেন, আপনারা দেখবেন যখন ভান্ডারা হয়, যদি হনুমানজির মন্দির পান করতে পারেন, যে কোনো মন্দিরে যদি ভান্ডারা যখন হয়, মন্দিরে ধরুন পুজো হলো, পুজোর পর দেখবেন খিচুড়ি ভোগ হয় প্রভুর জন্য এবং সেই ভোগ পুজো হয়ে যাওয়ার পর তাদের শিষ্যদেরকে দেওয়া হয়, নারায়ণ সেবা করানো হয়। তো সেক্ষেত্রে সেই ভান্ডারাতে আপনারা অবশ্যই লবণ দান করবেন। এর ফলে সমস্ত নেগেটিভিটি সংসার থেকে দূর হয় তথা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে, টাকা পয়সা সচ্ছলতা আসে। এছাড়াও আরো একটি বিষয় বলে দিচ্ছি, আপনারা যে কোনো মঙ্গলবার দিন একটি নতুন তালাচাবি কিনবেন, তালাটি কিন্তু খুলবেন না এবং তালাচাবিটি কেনার সময় কোনো দরদাম করবেন না। তালাচাবিটি কিনে এনে আপনারা হনুমানজির মন্দিরে একেবারেই সকালে ভোরে রেখে চলে আসবেন। ওই তালা যখনই খোলা হবে তারপর থেকেই জেনে রাখুন আপনাদের কিন্তু বন্ধভাগ্যের দরজাও খুলে যাবে, সমস্ত দুর্ভাগ্য ঘুচবে এবং সৌভাগ্যের উদয় হবে। তবে তালা চাবিটি মন্দিরে রেখে দেওয়ার পর কিন্তু আপনারা পিছন ঘুরে তাকাবেন না আর, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। যদি আপনাকে ধরুন কেউ ডাকে, আপনারা কিন্তু সাড়া দিবেন না, সোজা কিন্তু নিজের বাড়ি চলে আসবেন, তবেই কিন্তু এই ক্রিয়াটি ফলপ্রসূ হবে। আচ্ছা, এরপর নাম্বার 5, দেখুন হনুমানজির মন্দিরে বা যে কোনো মন্দিরে আপনারা একটি গোটা নারকেল অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন, কাউকে বলবেন না, গোপনে নিয়ে যাবেন এবং এই বস্তুটি দান করে দিয়ে আসবেন। আপনাদের জীবন হঠাৎ করে কোনো না কোনো মাধ্যমে দেখবেন টাকা পয়সা বলুন বা কোনো সহায়তা, এগুলো কিন্তু পাবেন। দেখুন নারকেল প্রত্যেক পুজোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, সুতরাং এটি যদি আপনারা কোনো মন্দিরে গুপ্তভাবে দান করেন, শুধু হনুমান মন্দিরে নয়, লক্ষ্মীনারায়ণের মন্দির, বিষ্ণুর মন্দির, যে কোনো মন্দিরে আপনাদের সামনাসামনি যে মন্দিরটি অ্যাভেলেবেল থাকুক, কাউকে কিছু না বলে গোপনে যদি আপনারা একটি নারকেল দান করে আসতে পারেন, তাহলে এতটুকু জেনে রাখুন ভগবানের কৃপাধন্য ব্যক্তি আপনি অবশ্যই হবেন। আপনাদের জীবনে যে প্রবলেমগুলো ছিল সেগুলো কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপায় অবশ্যই কিন্তু একটা না একটা দিন দূর হয়ে যাবে। যাই হোক, এই 5টা জিনিস আপনারা অবশ্যই আপনাদের লাইফে, পুনরায় বলছি, একটি বার হলেও, বারবার প্রয়োজন নেই, একটি বার হলেও কাউকে কিছু না বলে গোপনে দান করে আসুন, গোপনভাবে ক্রিয়াটি করে আসুন। জীবনের রেজাল্ট যেটা পাবেন পরে সেটা আমাকে comment করে জানাবেন। যাই হোক, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। বাস্তুশাস্ত্র বিষয়ক, অ্যাস্ট্রোলজি পারপাস, জন্ম কুষ্টি বানাতে চান, অ্যাকচুয়ালি আমি 200 পৃষ্ঠার রঙিন কুষ্টি প্রদান করে থাকি, যে কুষ্টির মধ্যে আপনার কেরিয়ার, আপনার লাভ লাইফ, আপনার ম্যারেজ লাইফ, আপনার জব কিরকম হবে, আপনি বিজনেসে সাকসেস পাবেন না চাকরি সাকসেস পাবেন, আপনাদের মানে সমগ্র জীবনের কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু সেই কুষ্টির মধ্যে লেখা থাকে। এবং কি যে প্রপার যে প্রতিকারগুলো দেওয়া হয় এখান থেকে, সেই প্রতিকারগুলো করে কিন্তু আপনারা প্রচুর মানুষ ভালো আছেন। আমাকে পার্সোনালি তারা হোয়াটসঅ্যাপ করেন, তারা মেসেজ করেন, তারা ভয়েস রেকর্ডিং পাঠান। তো সেক্ষেত্রে বলবো, আপনারা যদি আপনার সন্তানের জন্য, আপনার নিজের জন্য বা মানে কারোর জন্য হয়তো যদি পার্সোনাল ভাবে প্রিমিয়াম একটা কুষ্টি বানাতে চান, যদি জটক বিচার করাতে চান বিবাহের জন্য, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছে না, বিবাহযোগ্য কন্যা ঘরে রয়েছে, যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে অবশ্যই কিন্তু সাহায্য করা হবে। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।